যেহেতু মাল বানাইবার লাগি এমপি হইছি না, তে আর কেউরে দুই নম্বরি মাল বানাইতে দিতামও না। আমি আপনারারে বন্যার সময় ই লাইনে আর যাইতাম না। আর কোনোদিন যদি সুযোগ পাই, ছাতক যদি আই, ওই 22 সালে আসলাম রাত্রে, আধা পথ আইনা মাঝে কয়, ই নদীর মধ্যে আইনা কয় ডাকাইতে ধরবে একটু পরে বেলে। এবার আমি ওইটা কিতা কম, তুমি কও কিতা ডাকাইত ধরবে, আলাপ হইছে না তা ডাকাইতের সাথে। এরপরে বেটারে লিয়া গিয়া থানাত গিয়া কত ঝামেলা ঝুমেলা পারে আইছি। এরপরে এবারও আইছি, এবার দিনও আইছি, ভাবলাম ডাকাইতে নি রাইত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজকাল যে লক্ষণ দেখতাছি, আর ডাকাইত টুকাইত নাই মনে হইতাছে আমার কাছে। তবে মানুষ পড়াশোনা করলে, মানুষ অর্থনৈতিকভাবে আগাইলে এই চুরি ডাকাতিত মানুষ থাকে না। আমি যতখান পারছি সরকারিভাবে জননেত্রী শেখ হাসিনার যতখান পারইন আপনাদের এমপি, চেয়ারম্যান সাহেবদের মাধ্যমে চাউল পাঠাইতেছইন। আমি আমার নিজের ব্যারিস্টারির ইনকাম থেকে কয়েক লাখ টাকা ত্রাণ লই আইছি আপনারার এলাকাত, সিলেটও দিয়ে আইছি। এটা হইল গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম, এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা এখানে ত্রাণ বড় জিনিস না, আইছি হইল গিয়া বিপদে পড়লে যদি না আইতাম পারি, তাহলে কিতা খালি বিয়া শাদি যাইতাম আমরা না কিতা? আসল সম্পর্ক তো ওইটাই, যখন মানুষ বিপদে পড়লে আয়। আজকে আমার চুনারুঘাট মাধবপুর যদি বিপদে পড়ে, আপনারা যাইতা না আমার লাগি? এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয়। মানষে আগে মনে করতো খালি বইন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয়। জি না, খালি বইন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয়, ইতা জামাই হকলতে বইনরে পিটে। বরং মানুষের দুঃসময়ে খাড়ইয়া যদি আত্মীয়তা হয়, এই যে আজকে আমি আইছি, একটা আত্মীয়তা তৈরি হইছে না আপনার সাথে? আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাইমু গিয়া, এমন হইতে পারে আপনারার ফুলাইন্তে আমারে চাইলে খাওয়াইতে পারে, কইব যে ওই যে বেটা যে আমরা যখন ছোট আছলাম, ওই ব্যারিস্টার সুমন আইছিল, আইয়া আমরারে সাহায্য কইরা গেছে। এমন হইতে পারে আপনারই একটা ফুলা আমারে শেষ বয়সে, বুড়া বয়সে আমারে টানতে পারে। মনে হয় না, আল্লাহর হিসাব নিকাশ বোঝা বড় মুশকিল। আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমারে লইয়া মানষে হাসি ঠাট্টা করছইন, আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা, তারা কইছইন, "আরে, এ তো একটা ফুঙ্গা ফুলা", ইতো আমারে কইছইন। কিন্তু মানষে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছইন আমারে, সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে পাস করছে। আমি বিশ্বাস করি মানষেরে জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন ইটার ফল পাওন লাগে। আমি আপনারার কাছে আমি আইছি, আপনারার দুঃসময়ে খালি আপনারার পাশে দাঁড়াইয়া কইতাম যে, "ভাই সাহেব, আমি আছি আপনারার সাথে।" হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে খাড়ইবার অভ্যাস হোক, আপনার ছেলেরও হোক, আমার ছেলেরও হোক। আমি কিছু ত্রাণ লই আইছি, এটা আপনারা